এই দেখুন ববি হাকিম ওয়াকফের সম্পত্তিতে বাড়ি করেছে। এই দেখুন পার্ক সার্কাসে দরগা রোডে চুরি করেছে ববি হাকিম, চুরি করেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, চুরি করেছে নওশাদ সিদ্দিকী থেকে আরম্ভ করে আজকে যারা চুরি করেছে তারাই আবার বলছে আম মুসলমানদেরকে খেপাচ্ছে। যারা এসছো মাওলানারা, ইমামরা, মুয়াজ্জিনরা, শোনো, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি মুসলমানের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে। তোমরাই তো বলো, তোমরাই তো ধর্মীয় জলসাই বলো যে এতিমের সম্পত্তি যদি কেউ মারে, যদি কেউ খায়, সে হারাম খায়, সে শুয়োরের গোস্ত খায়, সে মায়ের সাথে জিনা করে। আর আজ ওয়াকফের সম্পত্তি থেকে মুয়াজ্জিন ইমাম ভাতা পাচ্ছ, তাহলে তোমরা কি এতিমের সম্পত্তি খাচ্ছ না? ওয়াকফের কোটি কোটি সম্পত্তি ভারতবর্ষের বুকে রেলের পরেই স্থান হচ্ছে ওয়াকফ। এত ওয়াকফের সম্পত্তি আছে, কিন্তু তবু দেখুন ভারতবর্ষের মুসলমানদেরকে, বাংলার মুসলমানদেরকে চাকরি করতে, ব্যবসা করতে, খাজা বাবার মাজারে, ফুরফুরা শরীফের মাজারে আপনি চলে যান, বীরভূমে পাথরচাপড়ির মাজারে মুসলমানরাই ভিক চাইছে, আল্লাহ কে নাম পার দে দে বাবা। তারপরেই মমতা ব্যানার্জি এসে আজকে বাংলার বুকে ওয়াকফের সম্পত্তি লুটে পুটে খেয়েছে। এখানে গনি সাহেবকে শুধুমাত্র চেয়ারম্যান, বাকি গনি সাহেবকে সামনে খাড়া করে খান পরিবার থেকে শুরু করে লম্বা টুপি, গোল টুপি, তোহা সিদ্দিকী থেকে শুরু করে এবং খান পরিবার থেকে শুরু করে ববি খান থেকে শুরু করে আরো সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে তারা লুটে পুটে খাচ্ছে। আজকে বাংলার বুকে, ভারতবর্ষের বুকে ওয়াকফ সংশোধনী বিল এসছে। এই বিলে কি আছে বাংলার মুসলমানরা জানে? এ বিলে কি আছে বাংলার মুসলমানরা 99% জানে না, 99% জানে না। তারা খালি উঠিয়ে দিল ধর্মের সম্পত্তি, আল্লাহর সম্পত্তি সরকার, কেন্দ্র সরকার নিয়ে নিচ্ছে বলে তোমার বাপের কবরস্থান নিয়ে নেবে, মাদ্রাসা নিয়ে নেবে, এরকম জুজুর ভয় দেখিয়ে দিয়ে তাদেরকে আজকে বাংলার বুকে, মুর্শিদাবাদের বুকে পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল। জবাব দিতে পারবে মুখ্যমন্ত্রী? তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী। আজ পর্যন্ত ওয়াকফে পশ্চিম বাংলায় কয়েক হাজার একর সম্পত্তি আছে, সেই সম্পত্তির হিসেব দিতে পারবে? তার কোনো আঁকড়া দিতে পারবে? তার কোনো জিজ্ঞাসা দিতে পারবে যে কত সম্পত্তি ববি হাকিম নিয়েছে, কত সম্পত্তি এতিম মানুষদের কাছে গেছে, কোন সম্পত্তি হিন্দুদের কাছে গেছে, আঁকড়া দিতে পারবে?
লজ্জা করে না? তাহলে তুমি মুয়াজ্জিন ইমামদেরকে ডেকে কেন বলছো ওই সম্পত্তি আবার হিন্দুদেরও আছে? হ্যাঁ, তার মানে কি তুমি চোরকে বলছো চুরি করো, গেস্তকে বলছো সাবধান হও? লজ্জা করে না? আজকে ওয়াকফ বিল যে সংশোধন হয়েছে, সেখানে কোনো মহিলাদের উত্তরাধিকার ছিল না। আজকে ওয়াকফ বিল সংশোধন হয়েছে, তাতে মহিলাদের উত্তরাধিকার সূত্র এসছে। নক্কর মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, বাপের বিটি হলে আমার কথার জবাব দেবে, বাপের বিটি হলে জবাব দেবে। তুমি যখন ক্ষমতায় আসোনি তখন বারবার সিবিআই চাই, সিবিআই চাই, ইডি চাই, সেন্ট্রাল ফোর্স চাই। আর আজ তুমি 15 বছর ক্ষমতায়, আজকে যখন মুসলমান দেখলেই ওনার ব্যালটের কথা মনে পড়ে যায়, এই মুসলমানদেরকে, এই লম্বা টুপি গোল টুপি ইমাম মুয়াজ্জিনদেরকে কিছুদিন আগে মিটিং করলো, সেখানে বলল কি যে তাদেরকে ডেকে আনা হয়েছিল, তোমাদের টাকা মুয়াজ্জিন ভাতা ইমাম ভাতা বাড়ানো হবে, বাড়ানো হবে, এই প্রলোভন দিয়ে নিয়ে এসেছিল, কিন্তু তাদের ভাতা বাড়লো না, বাড়লো না। উল্টে আমরা দেখলাম যে মৌলভী সাহেবরা, যে ইমামরা, তারা বিরিয়ানির প্যাকেট নেবার জন্য মারামারি করছে, চুলুচুলি করছে। আর আজ ওই লম্বা টুপি গোল টুপি মুয়াজ্জিন ইমামদেরকে, যাদেরকে তুমি বলেছিলে আমি টাকা দিচ্ছি, যেই আমার হাইকোর্টে কেস হলো অমনি বললেন না না, এটা ওয়াকফের সম্পত্তি থেকে দিচ্ছি। ওয়াকফের সম্পত্তি থেকে দিচ্ছ না।